কালকে তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই হচ্ছে যে খিচুড়ি। খিচুড়ির সাথে না ভাজাভুজি তো ভালো লাগেই, বেগুন টেগুন তো ভালো লাগেই, কিন্তু এই যে মিক্স সবজিটা দেখাবো আজকে, এটাকে ছ্যাঁচড়াও বলা যেতে পারে, কিন্তু এটাকে দারুণ লাগে জানেন তো খেতে খিচুড়ির সাথে। আর এই সবজিগুলো যেগুলো দিয়েছি তার মধ্যে ইম্পর্টেন্ট যেটা লাগবেই লাগবে সেটা হচ্ছে আলু, কুমড়ো, বেগুন আর মূলো, এই কটা থাকবে। আর বাদবাকি সবজিগুলো যদি আপনারা যদি স্লিপ করে যান অসুবিধা কিছু নেই, দিলে ভালো, না দিলেও কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু এইগুলো কিন্তু লাগবেই লাগবে। আর যে মশলাগুলো দিয়েছি আজকে কিন্তু ভালো করে দেখে নেবেন, কেন এই মশলাগুলো কিন্তু লাগবেই, যদি না লাগে, না থাকে তাহলে কিন্তু আনিয়ে নিতে হবে, কারণ এইগুলো ছাড়া কিন্তু এই ছেঁচড়াটা ঠিকঠাক হবে না জানেন। আর এটা আগে না বিয়েবাড়িতে খুব হতো, কিন্তু এখন তো আর বিয়েবাড়িতে হয় না, গ্রামের সাইডে বিয়েবাড়ি মানেই ছ্যাঁচড়া হবে। আর এখন শহরের মতনই হয়ে গেছে বিয়েবাড়িগুলো, ওই ফ্রায়েড রাইস টাইড রাইসই হয়, আর এগুলো হয় না। দিনের বেলা হয়তো কখনো সখনো হয়, কিন্তু পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো যখন খিচুড়ি হোক বা মচ্ছবটা দেয় না, তখন কিন্তু এই ছ্যাঁচড়াটা হবেই হবে। মশলাগুলো ভালো করে দেখে নেবেন কিন্তু। আর বড়িটা দিতে হবে। বড়িটা যদি আপনারা মানে ওই কেনা বড়িটা দেন তাহলে কিন্তু নামাবার একটু আগে দেবেন, নাহলে কিন্তু গলে যাবে। আর তখন কিন্তু কড়া করে বড়িটা ভাজবেন। এটা আমার ঘরের বড়ি বলে না আমি আগেই দিয়ে দিয়েছি। আর সবজিগুলো তো দেখে নিয়েছেন, মোটা মোটা করেই কাটবেন কিন্তু। আর সব তো ছাঁকা তেলে ভাজা হবে না, ভাজতেই যা টাইম লাগবে জানেন তো, রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না এটা। পালং শাকটা কিন্তু অল্প দেবেন, আমার কাছে এই ডাঁটি ডাঁটির মতো ছিল তো সেই জন্য, আর ডাঁটা হলে ভালো হতো, ডাঁটা তো নেই, সেই জন্য এইগুলোই ডাঁটার কাজ করবে বলে দিয়েছি জানেন। শাকের যে শাক পোর্শনটা কম দেবেন। এবার দেখুন বড়িগুলো একটু ভেজে নেবো আমি। আর এবার ভেজে নিয়ে যেটা ফোড়ন দেবো সেটা হচ্ছে যে তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশি করে দেবেন আর একটু পুড়তে দেবেন, মানে একটুখানি যদি পড়ে না তাহলে ফ্লেভারটা ভালো আসবে। শুকনো লঙ্কাটাও তাই একটু বেশি করে একটু লাল লাল করবেন, ঠিক আছে। তারপর মশলাটা দেবেন। মশলাটাও আমি পেস্ট করে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। তার সাথে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে। আর যেটা দেবেন সেটা হচ্ছে হিং। হিংটা তো লাগবেই লাগবে, কিন্তু পরিমাণটা দেখে নেবেন, বেশি দেবেন না, তাহলে কিন্তু একটু তিতকে তিতকে হয়ে যায় হিং, জানেনই সবাই সেটা। এই যে নুনটা দিলাম পরিমাণ মতো আপনারা দেবেন নুনটা। আর আমি অনেকটা পরিমাণে করেছি বলে মশলাটাও অনেকটা পরিমাণ লাগলো, যদি আপনারা অল্প পরিমাণ করেন মশলাটা একটু কমিয়ে দেবেন। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। সবজিগুলো তো আমার ভাজাই আছে, সেই জন্য সবজিগুলোকে দিয়ে আর কষার কোনো দরকার নেই, এই মশলাটা ভালো করে কষে নিলেই হবে জানেন। আর সবজিগুলো হাফ সিদ্ধ মানে কি মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, কারণ সব তো ছাঁকা তেলে ভাজা, একটু তেলটা বেশিই লাগে জানেন, এটাতে কিছু করার নেই, কেননা না ভাজলে সবজিগুলো ভালো লাগবে না খেতে।
এবার দেখুন তেল সব ছেড়ে গেছে। এবার আমি কিন্তু ওই আমার ছোটো কড়াইতে না ধরবে না, প্রথমে ভেবেছিলাম এই কড়াতেই হয়ে যাবে, কিন্তু দেখলাম না হচ্ছে না, এতটা সবজি পড়ে যাবে, সেই জন্য আবার একটু বড় কড়াতে দিলাম। এইবার বড় কড়াতে দিলে মিলসেল করে ভালো করে হবে জানেন। এবার দেখুন মোটামুটি সিদ্ধটা হয়েও, আগে তো ছিলই সিদ্ধ, এবার জলটা যেটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। আর এই যে হিংটা দেখেছেন তো, এইটা হিংটা দিলাম আমি। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার রেডি আমার ছ্যাঁচড়াই বলুন, মিক্স সবজিই বলুন। আপনারা একটা কাজ করবেন, হ্যাঁ, এটা যখন খাবেন হয় খিচুড়িটা গরম খাবেন, নাহলে তরকারিটা, যেটা হোক একটা গরম যেন থাকে, নাহলে পরে সেই টেস্টটা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সরস্বতী পুজোয় আমার অনেক অনেক সবাইকে ভালোবাসা জানালাম।